জাগবে ঈশান বাঁচবে বিশান পূর্বে সকল বন্ধ উড়বে হাওয়ায় বিজন নিশান ঘুজবে দ্বিধা দ্বন্দ্ব মৃত্যু সাগর মথন করে অমৃত রস আনবহরে ওরা জীবন আঁকড়ে ধরে মরণ সাধন সাধবে কাঁদবে ওরা ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জালো আগুন ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো আগুন জালো একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো আগুন জালো আগুন জালো ব্যর্থ প্রাণীর আবর্জনা পুরিয়ে ফেলে আগুন জালো আগুন জালো দ্বন্দ্বভিতে হলো রেকার আঘাত শুরু বুকের মধ্যে উঠিল বেজে গুরু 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 দ্বন্দ্বভিতে হলো রে শুরু বুকের মধ্যে উঠেল বেজে গুরু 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 পালায় ছুটে সপ্তে রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো আগুন জালো আগুন জালো একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো আগুন জালো আগুন জালো নিরুতে সেরে পথি কামায় দাগ দিলে কি দেখতে তোমায় না যদি পায় নাই বা দেখি নিরুতে সেরে পথি কামায় ডাগ দিলে দেখতে তোমায় না যদি পায় নাই বা দেখি ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া ভাবনাতে মোরে লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া ভাবনাতে মোরে লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া তে রন্ধুকারী আমি চাই পথের